আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম আমার নিজ এলাকায়। এই যে আমার বায়ানচারি আছে, ছোটো বায়ানচারি, ক্রিকেট বল নিয়ে হাতে। মুরাদ, প্রান্ত আছে, তার নাম জানি কি? ফুয়াদ। আমরা বিকালবেলা হাঁটতে আসছি আমাদের এই যে রাস্তা দিয়ে। এই জায়গাটা খুবই সুন্দর। দেখেন আমাদের পিছনে যদি দেখাই, দেখেন ফসলের জমি সবুজ, খুবই ভালো লাগে। এই আমি বাড়িতে আসলে আমি এই রাস্তার মধ্যে আসবই, কারণ এটা খুব পছন্দের একটা জায়গা আমার। এই দেখেন সবুজ, যতটুকু যত দূরে চোখ যাবে তত দূর পর্যন্তই সবুজ আর সবুজ প্রকৃতি। কিছু বলবি? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো জানিস তুই?
ক্লাস 6-এ।
সিক্সে। কোন স্কুলে?
কমরেড মেধা বিকাশ।
অরেত মেধা বিকাশ। এই তাদেরকে নিয়ে মাঝে মধ্যে আসি এখানে, আমার ভালো লাগে। আসলে গ্রামে আসলে জায়গাটা আমি আসি। আপনারা বেশি বেশি ঘুরবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।